ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দেয়া এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাকি জেরা চলছে। শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন বেলা সাড়ে এগারোটার দিকে তাকে জেরা শুরু করেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এর আগে গত বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শেখ হাসিনা সহ জুলাই হত্যাযজ্ঞে জড়িতদের কঠোর শাস্তির দাবি জানিয়ে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে সাক্ষ্য দেয়া শেষ করেন নাহিদ। সেদিনই তাকে প্রথম দিনের মতো জেরা করেন আসামি পক্ষের আইনজীবী। প্রসিকিউশন মনে করছে শেখ হাসিনাকে জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধের প্রধান নির্দেশদাতা প্রমাণে নাহিদের সাক্ষ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদিকে রংপুরে আবু সাইদ হত্যা মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে ষষ্ঠ দিনে সাক্ষ্য গ্রহণ চলছে। সাক্ষ্য দিচ্ছেন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সিয়াম আহমেদ আয়ান। আবু সাইদ হত্যার একজন প্রত্যক্ষদর্শী তিনি। এর আগে এই মামলায় পাঁচ দিনে পাঁচজন সাক্ষ্য দিয়েছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দেয়া এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বাকি জেরা শেষ হয়েছে। ট্রাইব্যুনাল চত্বরে এ নিয়ে কথা বলছেন তিনি, সরাসরি যাব সেখানে।
যে নির্যাতন করা হয়েছিল এটা কোনো ব্যক্তিগত নির্যাতন, ব্যক্তিগতভাবে নির্যাতন করা হয় নাই, বরং এই অপরাধটা সংঘটিত হয়েছিল জাতির বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে। ফলে জনগণের পক্ষ থেকেই আমরা এই মামলাকে মানে সমর্থন দিচ্ছি, এই ট্রাইব্যুনালকে সমর্থন দিয়েছি এবং সাক্ষ্য দিতে এসেছি। ফলে ব্যক্তিগতভাবে মামলা করা না করার বিষয়, সেই বিষয়ে আমি বলেছি, আমার গুমের বিষয়ে আমি অভিযোগ দাখিল করেছি পুরো ঘটনার বিষয়ে, এবং ট্রাইব্যুনাল গুমের যেই ঘটনাগুলো সেগুলোকেও দ্রুত বিচারের আওতায় আনবে, সেটা আমাদের প্রত্যাশা থাকবে।
অভিযোগ রয়েছে যে আসামি পক্ষ অভিযোগ করেছে দেশি বিদেশি ইন্ধন ছিল আপনাদের আন্দোলনে, সে বিষয়ে আপনার
একটু সাপ্লিমেন্ট করি জনাব নাহিদ, যে যেহেতু সরকার পড়েছে পাঁচ তারিখে, চার তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রস্তাব দেওয়া হয়েছে সরকার প্রধান হওয়ার জন্য, সেই ক্ষেত্রে এই জায়গাটা ধরেই কিন্তু প্রশ্ন তোলা হচ্ছে যে তাহলে কি ষড়যন্ত্রটা বা পরিকল্পনাটা আগে থেকে হয়েছে কিনা, এই জায়গায় আপনি একটু ক্লিয়ার করেন যে ডিবেটটা হচ্ছে।
তেসরা আগস্টই এই সরকার পতনের এক দফা ঘোষণা হয়ে গিয়েছিল। ফলে তখন থেকে আমাদের পক্ষে, আমার জনগণের পক্ষে, জনগণের কাছে শেখ হাসিনার সরকার আর বৈধ ছিল না। আমরা নতুন সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ এই সরকারকে আমরা রাজনৈতিকভাবে আমরা মেনে নিচ্ছিলাম না এবং আমরা উৎখাতের ঘোষণা দিয়েছিলাম। ফলে যেই সরকার সেই সময়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, নির্বিচারে গুলি চালিয়েছে, এবং ষোলো বছর ধরে ভোটাধিকার হরণ করে, নাগরিক হরণ নাগরিক অধিকার হরণ করে ক্ষমতায় ছিল। শান্তিপূর্ণ জুলাই আগস্টের আন্দোলনে গুলি চালিয়েছে, হত্যাযজ্ঞ চালিয়েছে। তার বিরুদ্ধে এক দফা ঘোষণা করাটা, তাকে উৎখাত করার প্রস্তুতি নেওয়াটা বৈধ, এখানে কোনো ষড়যন্ত্রের কিছু নাই। এটা জনগণের পক্ষ থেকে বৈধ ছিল। জনগণের অভ্যুত্থান হিসেবে জুলাই আগস্ট অভ্যুত্থান সংঘটিত হয়েছিল। এখানে কোনো দেশি বিদেশি শক্তি বা কোনো শক্তির কোনো ধরনের ইন্ধন বা কোনো কিছুই ছিল না। জনগণ স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে এসেছিল, জীবন দিয়ে প্রতিরোধ করে এই সফলতা নিয়ে এসে এবং শেখ হাসিনা সহ অন্যরা জনগণ এবং বিচারের মুখোমুখি হতে ভয় পেয়ে তারা দেশ ত্যাগ করেছে, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগকে অবশ্যই দলগতভাবে বিচারের আওতায় আনতে হবে, বিচারের মধ্য দিয়েই আওয়ামী লীগের ফয়সালা করতে হবে, এটা আমরা বারবারই বলেছি। আওয়ামী লীগের এখন যে রাজনৈতিক কার্যক্রম অস্থায়ীভাবে নিষিদ্ধ করা হয়েছে, এটা কোনো স্থায়ী সমাধান না। আওয়ামী লীগকে বিচারের আওতায় এনেই তাকে যদি আমরা নিষিদ্ধ করতে পারি, এবং শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের সাথে যারা ফ্যাসিবাদের দোসর ছিল তাদের সবাইকে আসলে বিচারের আওতায় এনে এর রাজনৈতিক এবং আইনগতভাবে এর সমাধান করতে হবে।
তার মানে কি বলতে চাচ্ছেন এক্সিকিউটিভ অর্ডারে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এটা সঠিক সিদ্ধান্ত ছিল না?
এটা আমি বলেছি সঠিক সিদ্ধান্ত, এটা আমি বলছি এটা অস্থায়ী, এটা দিয়ে আওয়ামী লীগকে ট্যাকেল করা যাবে না। আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে হবে দলগত হিসেবে।
মানবতা বিরোধী অপরাধের মামলায় জেরা শেষে বক্তব্য রাখছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সরাসরি ছিলাম সেখানে।